রামং লক্ষ্মণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরং কাকুস্থং করুণাময়ং গুণনিধি বিপ্রপ্রিয়ং ধার্মিকং রাজেন্দ্রং সত্যবদ্ধ দশরথ তনয়ং শ্যামলম শান্তিমূর্তি কুজন্তং রাম রামতি মধুর মধুরাক্ষরম আরুর কবিতা শাকং বন্দে বাল্মীকি কোকিলম। বন্দে পুরুষোত্তম রামচন্দ্রায় কি সীতারাময় কি জয়। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, কলিযুগের রাজা রাহু 2025-এ 18 বছর পর রাশি পরিবর্তন করতে চলেছেন আর নক্ষত্র পরিবর্তন করবেন এই মার্চ মাসে। 17 মার্চে দুপুরে প্রায় 1টার সময় ইনি নক্ষত্র পরিবর্তন করবেন। তাই এই নক্ষত্র পরিবর্তনের আর রাশির পরিবর্তনের কি প্রভাব মেষ রাশির উপর পড়তে চলেছে, আসুন এ নিয়ে জানি আর বুঝি। বন্ধুরা দেখুন, রাহুকে আমরা অনেক ভয় পাই, কিন্তু রাহুকে ভয় পাওয়ার আবশ্যকতা নেই, রাহুকে বোঝার আবশ্যকতা হচ্ছে। যদি আপনারা বুঝে যাবেন তো রাহুর উপর থেকে ভয় সমাপ্ত হয়ে যাবে আর রাহুর থেকে বেশির বেশি লাভ নিতে পারবেন। এবার কথা বলিতে কলিযুগে যে ধন সমৃদ্ধির মার্গ হয়, আর্থিক প্রগতির যে মার্গ হয়, যে রাস্তা হয়, তা রাহুর উপরেই ডিপেন্ড করে এই কলিযুগে। এই জন্য রাহুকে কলিযুগের রাজা বলা গেছে। তাই রাহু 17 মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেতে এসে যাবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির হয়। তাই রাহুর চালাকিকে, রাহুর কূটনীতিকে গুরুর সমজদারির, গুরুর জ্ঞানের শক্তি মিলে যাবে। বন্ধুরা, তাহলে আপনারা আন্দাজ লাগাতে পারেন কি বা অনুভব করতে পারেন কি রাহু কিভাবে কাজ করবে আর কিভাবে আমাদেরকে লাভ দিতে যাচ্ছেন। রাহু ইচ্ছা হয়, রাহু ডিজায়ার হয়, আর সামান্য ডিজায়ার নয়, অসীমিত ইচ্ছা দেন। আর কেবল ইচ্ছাই দেন না, ইচ্ছা পুরাও করান। কালপুরুষের কুণ্ডলিতে কুম্ভ রাশি ইচ্ছা পুরা করার স্থান হয়। এবার রাহু সেখানে যাচ্ছেন, তাই ইচ্ছা পূরণও করাবেন, ইচ্ছাও দেবেন, আর তার সঙ্গে সঙ্গে এক অপশনও দেবেন। কারণ ইনি অসীমিত ইচ্ছা দেন। রাহু বাস্তবে ইচ্ছা দেওয়ার সাথে ইচ্ছা পুরা করার নিয়ে কিছুও করতে পারেন। আর একদিক দিয়ে নিজের ইচ্ছা পূরণ করার নিয়ে এক জুনুন মানে আশা দেন, এক পাগলপন দেন নিজের ইচ্ছা পুরা করার নিয়ে। এই জন্য কখনো কখনো ইনি খারাপও রাস্তায় চালিয়ে দেন ইচ্ছা পূরণের নিয়ে। আর পূরণের নিয়ে আর ইচ্ছা পূরণের নিয়ে ইনাকে নিজের মাথাও কাটাতে পড়ে, তো এ ইনার মঞ্জুর হয়। আর তাই করেছেন। ইনি প্ল্যান বানান, এ অনেক গুড প্ল্যানার হন। আর যখন গুড প্ল্যানার রাহুর ইচ্ছা করে প্ল্যান বানায়, ইচ্ছা করে প্ল্যান বানানো কি আমাকে অমৃতের টেস্ট করতেই হবে, অমৃত পান করতেই হবে, তো তাই তার মাথা কেটে গিয়েছিল, কিন্তু সে অমৃত পানই করে নিয়েছিল আর দেবতাদের মধ্যে যে বসে গিয়েছিল ভেষ বদল কর, এই জন্য তাই ইনি ভেষ বদলেওয়ালাও হন। বন্ধুরা, এখানে জ্যোতিষে রাহু বিদেশ নীতির কারক হন, কূটনীতির কারক হন, গোয়েন্দাগিরিরও কারক হন। আর বর্তমানে যদি দেখা যায় তো সোশ্যাল মিডিয়ারও কারক রাহুই হন। আর সোশ্যাল মিডিয়ার সঙ্গে সঙ্গে গ্লেমর, প্রসিদ্ধি এই সব রাহু দেন। এবার রাহু যদি কুণ্ডলিতে ভালো হয় তো অনেক ভালো পরিণাম এইভাবে আসবে। আর দ্বিতীয় যদি রাহু ভালো না হয় তো রাহু মানসিক বিকারও দেন, রাহু মানসিক সমস্যা উৎপন্ন করান। একদিক দিয়ে আমি বলেছি কি এ অনেক করান মানে অতি করান, আর অনেক বা অতি যখন করাবেন তখন এক ভরসার উৎপন্ন হবে। আর ভরসা যখন উৎপন্ন হবে তখন পাগলপনের শ্রেণী পর্যন্ত নিয়ে যাবেন। এই জন্য কুণ্ডলিতে রাহুর ভালো হওয়া অনেক বেশি মহত্বপূর্ণ হয়ে যায়। তাই রাহু যদি আপনাদের কুণ্ডলিতে ভালো হয় তো অনেক বড় ভালো পরিণামের নিয়ে আপনারা প্রস্তুত থাকবেন, কারণ ইনি নিজেরই ঘরে আসছেন। একে রাহুর সাম্রাজ্য বলা গেছে। কুম্ভ রাশিতে রাহু নিজেরই মূল ত্রিকোণ রাশিতে থাকেন, নিজেরই স্বয়ংের রাশি কুম্ভ রাশি মানা যায়। আর কারণ শনির রাশি হয়, তাই শনি মিত্রের ন্যায় হয়। আর পরাশর জ্যোতিষের কথা বলি তো রাহু শনির ন্যায় প্রভাবও দেয়। এ স্বয়ং তার ঘর হয়। মূল ত্রিকোণ রাশির উপর কোনো গ্রহ হয়তো ইনি উচ্চের পরিণাম দেন। এই জন্য কুম্ভ রাশির উপরে রাহুর সাম্রাজ্যের সংজ্ঞা দেওয়া গেছে। তাই এ রাহুর সাম্রাজ্য আসতে চলেছে, যা শুরু হতে চলেছে 18 মে থেকে। এখানে যে 17 মার্চে ঘটনা ঘটবে, রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেতে চলে যাবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির হয়। আর দেবগুরু বৃহস্পতির জ্ঞান যখন রাহুর মিলে যাবে তখন এই রাহু অনেকই শানদার পরিণামও আনবেন আর খারাপও পরিণাম আনবেন। এবার ইনার ভিন্ন ভিন্ন রাশিতে ভিন্ন ভিন্ন ইনার পরিণাম হবে।
রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেতে কুম্ভ রাশির উপরেও থাকবে, মীন রাশির উপরেও থাকবে। 3 ডিগ্রি 20 মিনিট থেকে নিয়ে মীন রাশির উপর কুম্ভ রাশির 20 ডিগ্রি পর্যন্ত এর প্রভাব হয় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেতে। আর ইনি 23 নভেম্বর 2025 পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেতে থাকতে চলেছেন। এর মাঝে 18 মে রাশি পরিবর্তন করে দেবে আর 17 মার্চে নক্ষত্র পরিবর্তন। তাই 18 মে এই নক্ষত্রতে থেকে রাশি পরিবর্তন করে দেবেন। বন্ধুরা, এবার আপনারা ধীরে ধীরে বুঝে যাবেন কি রাহু কি করতে চলেছেন। এক এক রাশির আমি বিস্তারিতভাবে জানাবো। এতে যে রাশিতে সব থেকে বেশি লাভ হতে চলেছে, যে টিচার হয়, যে অধ্যয়নের অধ্যাপনের কাজ করেন, জ্ঞান দেওয়ার কাজ করেন, কারণ জ্ঞান দেওয়ার নক্ষত্রের ঘরের উপর হন, গুরুর ঘরে হন, গুরুর নক্ষত্রেতে হয়। আর দ্বিতীয় সোশ্যাল মিডিয়া, এতে অনেক লাভ মিলতে চলেছে। যে ইউটিউবার হয় আর যে ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে কাজ করে, সেখানে দারুণ লাভ দেবে। ম্যানেজমেন্ট হয়, প্রজেক্ট ম্যানেজার হয়, কারণ প্ল্যানার হয়, ইনি তো অনেক ভালো যোজনা বানাবেন, অনেক ভালো ভালো আইডিয়াস দেনেওয়ালা হবেন। আর জাসুস হয়, মাস ট্রেন্ডকেও ইনি দেখান। এক বড়, অনেক বড় মাসের অনেক বড় জনতার কি ট্রেন্ড চলছে সেম সবকেও প্রভাবিত করনেওয়ালা হন। এবার এখানে আমি মেষ রাশির জাতকদের কথা বলি তো, মেষ রাশির জাতকদের নিয়ে রাহুর বর্তমানে যে গোচর চলছে তা দ্বাদশ স্থানের উপর চলছে, অন্তিম চরণ চলছে। এবার ইনি পূর্ব ভাদ্রপদে গোচরে আসবেন। তো 17 মার্চ থেকে 18 মে পর্যন্ত রাহু আপনাদের দ্বাদশের পরিণাম দেবেন, যাতে যাত্রা বাড়াবেন, বারবার আপনাদেরকে যাত্রা করতে পড়বে। হ্যাঁ, তা লাভদায়কও হবে। কোনোভাবে যদি বিদেশের সঙ্গে জুড়ে আছেন তো নিঃসন্দেহে বড় লাভকারী যাত্রা হবে। হ্যাঁ, মানসিক চিন্তাও বাড়তে চলেছে। এক জিনিস আরও ধ্যান রাখবেন, 29 মার্চে শনিদেব পরিবর্তন করবেন আর মীন রাশিতে চলে যাবেন। তাই এখানে প্রায় 50 দিনের নিয়ে স্থাপিত যোগও বনবে। যখন শনি আর রাহু একসঙ্গে থাকতে চলেছে, তো তার মাঝে 17 মার্চ থেকে 18 মে পর্যন্ত দ্বাদশ স্থানের উপর বসে রাহু আর শনি আপনাদের মানসিক প্রবলেমও বেশি দেনেওয়ালা হচ্ছেন, চিন্তাও বাড়ানেওয়ালা হচ্ছেন। কিন্তু এক অনেক ভালো কথা এই হয় কি, যখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রের উপর থেকে আপনাদের একাদশ স্থানে চলে যাবেন, একাদশ স্থান লাভ স্থান হচ্ছে, আপনাদের লাভের স্থান হচ্ছে, তাই লাভ বাড়িয়ে দেবে আর অনেক লাভ করাবেন। আর জ্ঞান থেকে, স্কিল থেকে, নিজের যোজনাতে, নিজের প্রতিবন্ধকতা থেকে আপনাদেরকে অনেক বেশি লাভ দেবেন। আর ধ্যান রাখবেন, একাদশ স্থানের উপর যখন রাহু উন্মাদ হয়ে যায়, উন্মাদ হয়ে যান, পাগল হয়ে যান, আবার ধনপ্রাপ্তির মানে খারাপ ধনপ্রাপ্তির জন্য খারাপ দিশাও বেছে নেন। তাই এদিকে আপনাদেরকে সতর্ক থাকার আবশ্যকতা হচ্ছে। রাহুর জালে ফাঁসবেন না। রাহু আর ধ্যানে রাখবেন, একাদশ স্থানের উপর যখন রাহু এপসেট হয়ে যান, উন্মাদী হয়ে যান, তো আবার ধন প্রাপ্তির জন্য খারাপ রাস্তাও বেছে নেন। তাই এদিকে আপনাদেরকে সতর্ক থাকার আবশ্যকতা হচ্ছে। রাহুর জালে ফাঁসবেন না। রাহুর দাদা অধিকাধিক লাভ নেওয়ার স্থিতিতে আপনাদেরকে থাকতে হবে। এবার এখানে কি হচ্ছে, প্ল্যানিং সোশ্যাল মিডিয়ারও নিয়ে অনেক জবরদস্ত লাভ দিতে চলেছেন। তাই সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সারের নিয়ে অনেক বেশি লাভ দিতে চলেছেন। আর এখানে মাসের সঙ্গে জুড়া থাকার লাভ আপনাদের প্রাপ্ত হতে পারে, কানেকশানে লাভ হতে পারে, সেলসে লাভ হতে পারে। এখানে আপনাদের বড় বড় লাভ হতে দেখা যাচ্ছে। আর এ প্রমোশনও করান একাদশের রাহু, তাই আরও ভালো পরিণাম দেয়। যদিও একাদশের উপর এসে প্রত্যেক গ্রহই ভালো পরিণাম দেয়, পরাশর বলেন তো এখানে রাহু আপনাদের নিয়ে অত্যাধিক লাভকারী হচ্ছেন। 18 মের পর থেকে আর এই 23 নভেম্বর পর্যন্ত ইনি আপনাদেরকে বেশির বেশি লাভ দিতে থাকবেন। আর এই রাহুর থেকে অধিক থেকে অধিক লাভ আপনাদের কোন কোন দিক দিয়ে প্রাপ্ত হবে আপনাদের এবার আসুন তা জানি আর তা বুঝে নিই। রাহু যতদিন পর্যন্ত মানে 18 মে পর্যন্ত এখানে আছেন, তাই ইনার পঞ্চম দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানের উপর পড়ছে। তো যদিও রাহু এখানে স্থাপিত যোগ বানাচ্ছেন 29 মার্চ থেকে, তাই মায়ের স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা মারাত্মক হয়ে যাবে। জমির কেনাকাটা ভালোভাবে দেখে শুনেই করবেন, নচেত কোনো ধোকা, কোনো ছলকপটে হতে পারে। তাই ভালোভাবে যাচ পড়তাল করে করবেন, নচেত আপনারা ফেসে যেতে পারেন। তাই সেদিকে সাবধান থাকবেন। এবার রাহুর দৃষ্টি এখানে এখানে কোনো স্বাস্থ্য সম্বন্ধী চিন্তাও দেবে। ছয় স্থানকে দেখবেন, কোন কোর্ট কাছারির মামলাতেও কোনো বিপরীত পরিস্থিতি আপনাদের সামনে আসতে পারে। আর দ্বিতীয় এবার নিয়ে 18 মে পর্যন্তই হচ্ছেন। আর তারপর এখান থেকে যখন দেখবেন তখন অষ্টম ভাবকে দেখবেন। আর যদি অষ্টম ভাবকে দেখেন তো সেখানেও একটু প্রবলেম বাড়াবেন। হঠাৎ হঠাৎ এমন কিছু ঘটনা হতে পারে, কারণ শনির সঙ্গে যুক্ত থাকবেন, তাই শনির প্রভাবও এর মধ্যে এসে যাবে, তাই প্রবলেমও তো হবেই। আর শনি দুঃখের কারক হন, তাই একটু প্রবলেম অবশ্যই বাড়বে কিছু। কিন্তু 18 মের পর যখনই রাহু গোচর করবেন আর তখন এখান থেকে ইনার দৃষ্টি বদলে যাবে। পঞ্চম দৃষ্টি আপনাদের পরাক্রমের স্থানকে দেখবে, এ উপচয় স্থান হয় ইনার। আর এখানে রাহু রাজযোগের কারক হন। তৃতীয়ভাবে, ফিফথভাবে, দশমভাবে আর একাদশভাবে এখানে রাহু রাজযোগের হয়ে যান, কারণ এই চার উপচয় স্থান হয়, এখানে দৃষ্টি পড়বে, পরাক্রম পুরুষার্থ বাড়বে আপনাদের রিস্ক নেওয়ার ক্ষমতা অনেক বেশি হয়ে যাবে, কারণ রাহু রিস্ক হন। আর রিস্ক নিয়ে আপনাদের অনেক বেশি লাভ প্রাপ্ত করতে দেখা যাচ্ছে। সোজা আপনাদের পঞ্চম স্থানকে দেখবেন, তাই নলেজও আর স্কিলের প্রতি এক বিশেষ জুনুন মানে নেশা উৎপন্ন হবে, নিজের স্কিলকে বাড়ানোর। সন্তান পক্ষে একটু সমস্যার উৎপন্ন করবেন এখানে বসে, যদিও নিজের ঘরে থাকবেন তাই অনেক বেশি কোনো প্রবলেম উৎপন্ন না করার নিয়ে, কিন্তু একটু সমস্যা এখানে হতে পারে। আর বাকি রাহুর যে সপ্তম দৃষ্টি গুরুর নক্ষত্রেতে বসে নবম দৃষ্টিতে আপনাদের যখন সপ্তম স্থানকে দেখবেন তো বিবাহ আদির হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে 18 মের পর মেষ রাশির জাতকদের নিয়ে বানাচ্ছেন, তাই এ অনেকই লাভকারী স্থিতি আপনাদিকে দিতে চলেছেন। আর অত্যাধিক লাভের স্থিতিতে হচ্ছে, কোনো বড় কাজ আপনাদের বনতে চলেছে, এও যতক্ষণ পর্যন্ত পুরা ভাদ্র নক্ষত্রের উপর হচ্ছে, অর্থাৎ 23 নভেম্বর পর্যন্ত। তাই পুরা মিলিয়ে মেষ রাশির জাতকদের নিয়ে রাহুর এই নক্ষত্রের রাশি পরিবর্তন অনেক শুভ হতে যাচ্ছে, অনেক ভালো অনেক ভালো ভালো পরিণাম আসতে চলেছে। হ্যাঁ, 29 মার্চ থেকে 18 মে পর্যন্ত আপনাদিকে অনেকই সাবধানে মেনে চলতে হবে। এবার এর জন্য কি উপায় করবেন, তাই সর্বপ্রথম দেখুন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে স্বামী হন তা হন অজয়পাদ ভৈরব। অজয়পাদ ভৈরব রুদ্রের 11 অবতারের মধ্যে এক অবতার হয়। 1 নম্বর তা অজয়পাদ ভৈরবের মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হলো ওম অজয় পাদ নম। নম্বর এক নম্বরের মন্ত্র এটা। দ্বিতীয় আটমুখী রুদ্রাক্ষকে ধারণ করবেন বা করতে পারেন, কারণ আটমুখী রুদ্রাক্ষ রাহু রুদ্রাক্ষ মানা যায়। দ্বিতীয় সিংহের চিত্র, সিংহ কারণ পূর্ব ভাদ্রর পদম ছত্রের যে চিহ্ন হয় তা সিংহ হয়, তাই সিংহের মতো কোনো চিত্র আকৃতি আপনারা নিজের ওয়ালপেপারের উপর লাগাতে পারেন, নিজের ঘরে, নিজের অফিসে সিংহের চিত্র লাগাতে পারেন। দ্বিতীয় ওয়ালপেপারে, কারণ রাহুর 12 অবতারের সঙ্গে জুড়া যায়, তাই 12 অবতারের ফটো অথবা 12 অবতারের কথা শোনা অথবা পড়া 2 মিনিটের কাজ হয়। 12 অবতার এসব আপনাদের নিয়ে অনেকই লাভকারী হবে। তার সঙ্গে সঙ্গে দুর্গা মাতার কোনো মন্ত্র ওম দুঃখ দুর্গায়, ওম দুঃখ দুর্গায় নম অথবা নবান্ন মন্ত্র, যে কোনো এক মন্ত্র আপনারা জপবেন, তাহলে রাহুর 2025-এ অনেকই সুন্দর পরিণাম আপনাদের প্রাপ্ত হবে। ভিডিওকে এখানে শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাজে লেগে থাকে, আমার বলা আপনাদের শোনা দুই সার্থক হয়, তাহলে কৃপা করে ভিডিওকে এক লাইক করে দেবেন, নিজেদের মধ্যে শেয়ার করে তাদেরও এর লাভ দেবেন। আর কমেন্ট বক্সে জয় সীতারাম লিখতে একদম ভুলে যাবেন না। আমার বিশেষ নিবেদন, বিশেষ আগ্রহ আপনাদের প্রতি নিজের অনেক অনেক ধন্যবাদ রাখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এর পরের ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর এক বিশেষ কথা আমি আপনাদের বলতে চলছি, আপনারা মেষ রাশির জাতক, আপনারা সর্বদাই বলছেন যে আমাদের দুঃখ কেন শেষ হচ্ছে না, এটা যা ঘটছে আমরা সেটাই বলছি, কিন্তু এর থেকে যদি আপনারা বাঁচতে চান, এর থেকে যদি আপনারা সুখী হতে চান, চিন্তার থেকে আপনারা দূরে থাকতে চান, তাহলে যে কি করতে হবে তা নিয়ে আমি এর পরের ভিডিওতে, যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা সে জানতে চান, তাহলে এর পরের ভিডিওতে আমি বলবো। কারণ ধর্মের পথই একমাত্র আপনাদের রাস্তা বা জয়ের রাস্তা, বুঝেছেন? তাই তার নিয়েই আমি কাহিনী বলতে যাব। যদি আপনাদের ইচ্ছা হয় জানাবেন, তো আমি কাহিনী এর পরের বারে শুরু করব, আর তা না হলে এখানেই নমস্কার। আর কমেন্ট বক্সে লিখবেন জয় সীতারাম। ধন্যবাদ।